Bangladesh cricket board যেখানে কোচ খুঁজে পায় না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যেখানে কোচ খুঁজতে গেলেই সবাই বুক হয়ে যায় এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ভালো মানের কোচ আসে না। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোচ বলতে শুধু হাথুরু সিংকেই বোঝে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুক্তি বলতে শুধু শ্রীলঙ্কান কোচকে ছাড়া আর অন্য কোনো কোচকে ভাইয়া বোঝে না। এটা তো বিগত সাল থেকে আপনারা সবাই দেখে আসছেন। হয়তো ভাবতেছেন যে ভাই শ্রীলঙ্কা ছাড়া মাঝে মাঝে তো অস্ট্রেলিয়াটা দুই একজন আমরা দেখতে পাই। হ্যাঁ, আমরা দেখতে পাই, কিন্তু মাঝে সাঝে কালে ভদ্রে জুটছিল, কিন্তু যারাও আসছিল তারা অতটা ভালো মানের কোচ না। আচ্ছা, বাংলাদেশ ক্রিকেট দল এখন তো একটা উন্নতির জায়গায় চলে গেছে, এটা তো সবাই মানেন। বা বাংলাদেশ ক্রিকেট দল তো একটা পর্যায়ে বা একটা লেভেলে গেছে, এটা তো সবাই মানেন। অ্যাটলিস্ট আমরা আমাদেরকে শ্রীলঙ্কা বা ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ দেখা যাচ্ছে মাঝে মাঝে ইংল্যান্ড টিংল্যান্ড এদের সাথে একটু পাল্লা তো দেই আমরা ভাই, ইন্ডিয়ার সাথেও আমরা ভালো পাল্লা দেই, হ্যাঁ অস্ট্রেলিয়ার সাথে হয়তো আমরা সেভাবে পেরে উঠি না, কিন্তু আমাদের লেভেলটা কিন্তু এখন ভাই একটু হাই লেভেলে চলে গেছে। বাংলাদেশ দলের সাথে খেলতে নামলে যে কোনো টিমকে কিন্তু গুনে নামতে হয় মাঠে, যে আমরা কার সাথে খেলতে নামতেছি, আমাদের প্রতিপক্ষটা কে। তো এখন কথা হচ্ছে, প্রসঙ্গে আসি, পয়েন্টে আসি। এখন কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, হ্যাঁ বাংলাদেশের নাজমুল হোসেন পাপনের যে ক্রিকেট বোর্ডটা ছিল, সেই ক্রিকেট বোর্ডে তারা হাথুরু সিং ছাড়া আর অন্য কোনো কোচের উপর ডিপেন্ড হতে পারে না। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে কোচগুলোকে নিয়ে আসে, এরা মনে হয় একটু পারিবারিক টানে ভোগে, বা স্টার জলসা জি বাংলা মনে হয় এরা দেখতে মনে হয় একটু অভ্যস্ত, বা ইন্ডিয়ান যে টিভি সিরিয়ালগুলো আছে না, টিভি চ্যানেলগুলো, বা ইংলিশের যে ওয়েব সিরিজগুলো আছে না, এরা মনে হয় এগুলো একটু দেখে, বা সেটা পারিবারিক ব্যাপারগুলো নিয়ে বেশি। কারণ কি আপনারা দেখেন যে দলে, আমাদের যে দলে যে কোচগুলো আসছে, শুধুমাত্র একজন ছাড়া, সেটা কি স্টিভ রোজ, সে ছাড়া যে কোচগুলো আসছে ডোমিঙ্গো থেকে শুরু করে এই যে হাথুরু সিং, এরা সব সময় শুধু খেলোয়াড়দের পিছনেই লেগে গেছে। এরা কখনো নিজের ক্রেডিট ছাড়া অন্য কারো ক্রেডিট মনে হয় নিতে জানে না, এরা কখনো নিজের স্বার্থ ছাড়া কোনো দল পরিচালনা করতে জানে না। আজকে যখন বাংলাদেশের নতুন বোর্ড সভাপতি শপথ নিল, বা আজকে যখন নতুন বোর্ড সভাপতি বাংলাদেশের তিনি দায়িত্ব গ্রহণ করছে ফারুক আহমেদ, তিনি দায়িত্ব গ্রহণের আগেই নকআউট নোমানে একটা সাক্ষাৎকারে বলছিল যে আমি যদি বিসিবিতে আসি তাহলে হাথুরু সিংকে 10 কোটি বা 30 কোটি টাকা দেওয়ার জন্য, হ্যাঁ মানে তাকে এই টাকাটা বেঁচে থাকার জন্য তাকে যদি আমি রাখি, সে আমার 10 বছর আর ক্ষতি করে যাবে, এটা আমি মানতে পারবো না। এই কথাটা নিশ্চয় হাথুরু সিং দেখছে। এবং তিনি যেদিন শপথ গ্রহণ করলো এবং তিনি যেদিন মিডিয়ার সামনে বলল হাথুরু সিংকে বাংলাদেশ ক্রিকেট দলের সাথে রাখার কোনো যৌক্তিকতা আমি দেখি না, তার চ্যাপ্টারটা গেল। এবার আসি নেক্সট চ্যাপ্টারে। আমাদের ফাহিম স্যার, যাকে ক্রিকেট অপারেশনের চেয়ারম্যানের দায়িত্ব, মানে ডেভেলপমেন্ট, ক্রিকেট ডেভেলপমেন্টের চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়েছে, তিনিও কিন্তু সেম কথা বলছে। সেই সাথে আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং খেলোয়াড় রকিবুল হাসান, আমাদের ক্রিকেটার, তিনি ওই স্যারও বলছে যে হাথুরু সিং বাংলাদেশ দলের ক্ষতি ছাড়া কখনো ভালো কিছু চায় নাই। যদি চাইতো তাহলে আজকে কালে ভদ্রে তার আন্ডারে যে আমরা এই যে সফলতাগুলো দেখি এগুলো রেগুলার পাইতাম। কেন দেখেন ভাই, আমাদের যে খেলোয়াড়রা খেলে, তাদের যে প্র্যাকটিসের মান, তাদের যা কিছু আছে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড বা ইন্ডিয়ার থেকে কম কিসে?
আমরা যদি আরও জিম্বাবুয়ে, হ্যাঁ, তারপর হচ্ছে শ্রীলঙ্কা, এরপর হচ্ছে আমাদের ওয়েস্ট ইন্ডিজ, হ্যাঁ, এদের দিকে যদি তাকাই, এদের তো ভাই কিচ্ছু নাই। আফগানিস্তান তো ভাই একটা স্টেডিয়াম আছে কিনা আমার সন্দেহ আফগানিস্তান, কিন্তু তারা আইসিসি টি20 ওয়ার্ল্ড কাপে সেমিফাইনাল খেলতে পারে। আর আমরা খেলার আগেই শুনি কোচের কাছ থেকে যে বাংলাদেশ যে সেমিফাইনাল খেলবে বা ফাইনাল খেলবে বা চ্যাম্পিয়ন হবে, এটা আপনারা ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন। তো এই কথাটা যখন আপনারা শুনবেন, তখন এই হাথুরু সিংকে আপনাদের কী করতে ইচ্ছা হবে? তিনি যে এতদিন পর্যন্ত বাংলাদেশ দলের কোচ আছেন, এটাই তো বেশি কিছু না। ইভেন তার আজকে যে কথাটা দেখে আজকে আমি এতগুলো কথা বললাম, তিনি সংবাদ মাধ্যমে বলছে যে বাংলাদেশের নতুন যিনি বোর্ড সভাপতি আছে, তিনি যদি আমাকে ডাকে আমি তার সাথে বসতে চাই। ভাইয়া ফারুক আহমেদ ভাই, আপনার কাছে আমি বিনীত অনুরোধ জানাই, চোখ বন্ধ করে হলেও অনুরোধ জানাই, জীবনেও এই মানুষের সাথে আপনি কথা বলতে পারবেন না। আমার জানা নাই যে তিনি কোনো কালা জাদু জানে কিনা বা তাবিজ কবেজ জানে কিনা, যে আমাদের ক্রিকেট বোর্ডটাকে তিনি বসে আনছিল, তার কথা ছাড়া ক্রিকেট বোর্ড আর কোনো প্লেয়ারের কথা চিন্তা করে নাই। সো আমি আমার পার্সোনাল মতামত অ্যাজ এ ক্রিকেট ফ্যান হিসাবে যে হাতুড়ি সিংয়ের সাথে বোর্ডের সভাপতির বসানোর কোনো মানেই হয় না। জাস্ট পাকিস্তান সিরিজ শেষ, বাবা তুই টাটা বাই বাই, তোকে আর দরকার নাই। যতদূর জানছি হাথুরু সিং বাংলাদেশ ক্রিকেটের সাথে পাকিস্তান সিরিজের পর আর থাকছে না, এখানে দেশি কাউকে নিয়োগ দেওয়া হচ্ছে, এটা আমি কনফার্ম। তো এখন কথা হচ্ছে হাথুরু সিং এখানে বলছে কি নতুন যারা আসছে তাদের সাথে আমি বসে বৈঠক করতে ইচ্ছুক, তো আপনারা কি আমার সাথে বসবেন? আরে তুই কি বুঝিস না ভাইয়া, তোর কি মানে মনের মধ্যে কিছু নাই? হাথুরু সিংয়ের সাথে আর একটা মানুষ যদি বিদায় হয় তাহলে খুব খুশি হব, সেটাকে মিরপুরের গামিনী ডিসিলভা। এই শ্রীলঙ্কার যে একটা খপ্পরে আমাদের ক্রিকেটটা পড়ে আছে না, এটা থেকে আমরা রেহাই চাই এবং এইটা থেকে আমাদের মুক্তি চাই। সো আশা করব বাংলাদেশের নতুন বোর্ড পরিচালক ফারুক আহমেদ তিনি এইটা থেকে আমাদের ক্রিকেটটাকে বাঁচাবে এবং এই হাথুরু সিংয়ের পাল্লা থেকে আমাদের ক্রিকেটারদেরকে বাঁচাবে। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।